আবারও পরিবর্তন দেশি পেঁয়াজের পাইকারি বাজার দর, আমদানি কম, বাড়তে শুরু করেছে পেঁয়াজের বাজার। আজ তিন নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমরা রয়েছি পাবনা জেলার আরও একটি বৃহত্তম পেঁয়াজ মার্কেট পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। আর সকাল থেকে যদিও গত থেকে আমদানি কম রয়েছে, তবে বাজার দরটা কেমন রয়েছে চলুন জানিয়ে দেই ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন দর্শক। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।
বেচা কত? ছয়শো বেচছেন, সাড়ে ছয়শো বেচছেন। হ্যাঁ,
দরদাম চলছে দেশাল তো না,
দেড়শাল
অরিজিনাল তাইরপুরি, মোটামুটি ভালো একটা ক্যাটাগরি কিন্তু। আধার কিটের ব্যাপারে কথা বললে এখন পর্যন্ত
সাঁত্রিশ আটত্রিশ।
সাঁত্রিশ সর্বোচ্চ আটত্রিশ পর্যন্ত বলছে। মোটামুটি কিন্তু বলতে গেলে চলে যে হাটের সেরা পেঁয়াজ অরিজিনাল তাহিরপুরি। তো এই বাজার অবস্থা থেকে চাইলেন কত বা এখন দিচ্ছেন কত হলে?
আমার আটত্রিশ কইছে দেয়নি।
ও, মানে আর একটু সীমিত আকালে এখন আর কি দিচ্ছেন বা বিক্রি হচ্ছে?
হ্যাঁ করছে, আর একটু বেশি হলে দেবো, তা তো বেশি দাম করছে না।
হ্যাঁ, আর একটু বেশি হলে দিচ্ছে। আচ্ছা আচ্ছা। দর্শক, হ্যাঁ ভালো একটা ক্যাটাগরি, আমি সাইজটা দেখাই। মাশাআল্লাহ সুন্দর একটা দেশাল তো না ভাই, তাহিরপুরি অরিজিনাল তাহিরপুরি।
দেশের মিক্সার ভাই, দুটো মিক্সার আছে ভাই।
ও কিংস মিক্সার আছে। আচ্ছা, সাইজ তো ভালো, পচে নাই পেঁয়াজ, কালো হয় নাই, চকচকে ঝকঝকে কিন্তু করছে। বাজার কেমন বা কত বললো ব্যাপারী?
ভাই সাতচল্লিশটা বলতেছে।
মানে সাঁত্রিশশো বলতেছে, সাঁত্রিশশো মানে ছত্রিশ সাঁত্রিশ এরকম বাজার।
হ্যাঁ সাঁত্রিশ, সরি সাঁত্রিশশো বলতেছে।
তো কয় মণ পেঁয়াজ আনলেন হাটে?
মানে আটচল্লিশ কেজি আছে
আটত্রিশ কেজি। আচ্ছা, এই বাজার অবস্থা থেকে চাইলেন কত ভাইজান বা দিচ্ছেন কত হলে এখন?
ভাই। দিচ্ছে হচ্ছে আটত্রিশ হল দেবো।
মানে আর একটু সীমিত আকালেই বিক্রি হচ্ছে আর কি।
আটত্রিশ দেবো।
একই জাতের পেঁয়াজ না?
হ্যাঁ একই দিন
কত বলে এটা?
এরকম ছত্রিশ সাঁত্রিশশো বলতেছে।
ওই ছত্রিশ সাঁত্রিশে দরদাম হচ্ছে।
না।
ছয়শো আঠাশশো টাকা দেবে? আঠাশশো ওইরকমই বাজার। হ্যাঁ না, রেট হ্যাঁ গেল
এটা তো বেসন না, না একটু আদলা, মানে বেসন থেকে বড়। এটা এটা কত বলে চাচা?
হ্যাঁ
এটা কত বললো ব্যাপারী?
চৌত্রিশশো বলতেছে।
চৌত্রিশশো বলতেছে না? আর এটা কিন্তু হ্যাঁ বেসন না, মানে আদলা সাইজ, চৌত্রিশশো এরকম দরদাম হচ্ছে।
এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট। আমদানি কমতে শুরু করছে, বাড়তে শুরু করছে কিন্তু দর্শক পেঁয়াজের বাজার। তবে আজকে ধুলাউড়ি হাটে এখন পর্যন্ত ভালো মানের পেঁয়াজ যেটা যেটা মাথা পেঁয়াজ, সেই পেঁয়াজটা কিন্তু বিক্রি হচ্ছে আটত্রিশ উনচল্লিশ এবং রানিং বাজার রয়েছে পঁয়ত্রিশ ছত্রিশ এবং সর্বনিম্ন কোয়ালিটি রয়েছে তিন হাজার থেকে একত্রিশ বত্রিশ তেত্রিশ এরকম দামে কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। আপনার এলাকার বাজার কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।